ও মনুরা, ও হগলদিরা, আমেরা কি মগল লাগে যাইবেন? মোরা তো যাইতেছি। এটা দিন হইছে যে ইয়ে মোর ঈদের দিন, বুঝছেন? কারণ যেদিন মোর এই সংসারের লেগে মুই টুকটাক কেনাকাটা করতে যাই, সেই দিন হইছে মোর ঈদের দিনের চাইতেও খুশি দিন, বুঝছেন? মগমত বিবাহিত মানুষদেরই একই অবস্থা। তো আসসালামু আলাইকুম, আমেরা হগলদি কেমন আছেন? মোরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মাই জিতে একেবারে ঢকমতো হাজিয়ে গো। মানে হইছে কি, আজকে একটু সাজুগুজু করছি যে দুই মাইজি একটু ছবি তুলমু, কিন্তু ছবি কি আর তুলতে পারছি? মোর তো কপালই নেই। কারণ এমনভাবে বাইরে এসে এককালে সন্ধ্যা হয়ে গেছে, আর রিক্সা পাইতে বেশ দেরি হয়ে গেছে। কিছু করার নাই, তাও একটু হাজুগুজু করছি। মই সবসময় মাস্ক পরে বাইরে, আগে পরতাম হেজাব নিকাব, এখন আবার মাস্কের হয়েছে পর থেকে মাস্কটাই পরি। কিন্তু হের মধ্যে মই মোর থতমা একটু লিপস্টিক ঘষি। মোর জামাই কয়, মোর এই লিপস্টিকটা কিনে টাহাডাকে খুয়াও, তুমি বাইরে যাইয়ে একবারও তো মুখ খোলো না, খাওন হইলেও ঘরে কিনে লইয়াও, তাও ওই থতমাটার মধ্যে লিপস্টিকটাকে ঘষো। মুই কই মুই জানি না, মোর এইটা না ঘষলে মোর খালি খালি লাগে। তো যাই হোক, শীত তো আইসে, এর লেগে মায়ের লেগে একটু গরম কিছু কিনলাম, যাতে একটু মানে ই হয়। বাসায় আছে তাও টুকটাক কিনে লইছি। আর এই যে দেখেন ভ্যান গাড়ি, এহেন টুকিটাকি যদি কিছু না লই তাহলে তো মোর মান সম্মানই থাকবে না, মানে বাইরের কোনো ই থাকবে না। এর লেগে টুকটাক কিছু হেন সোবা মাজনি টাজনি একটু কিনে লইলাম। আর মোর মাইয়ে এখানে সকলই লইয়ে যাইবে, মানে এখানে যত খেলনা আছে হেল লাগবে। আর আইলাম এই পাতিলের দোকানে, মানে মোর এই পাঁচ বছর সংসারের বয়সে মোর তেমন পাতিলেরই মই কিনি নাই, দুইটা করই তিরান দি আমেরা সবাই তো হ্যাঁ দেখেনি। তো মোর জামাইর কেমন যে একটু সুবুদ্ধি দিয়াইছে মুই কইতে পাই না, মোরে দুইটা পাতিলেরই কিনিয়ে দিছে। তুমি বাঁচতে থাকো কদুর বিসি, তোমার খুব ভালো হোক, ধন্যবাদ। যাই হোক, মোর জামাইরে মুই একটু ধন্যবাদ দিলাম। এদিকে মুই ফুচকা রেডি করে বাড়ি লইয়াইছি। আর এই দেখেন মোর টুকটাক জিনিসপাতি। এই সসপ্যানটা অনেকদিন ধরে এই কেনা, বিরিয়ানি খিচুড়ি রাঁধতে গেলে মোর খুবই কষ্ট হয়। আর এই হইছে মোর কলজের টুকরো, এই পাতিলটা যে মোর কি ভালো লাগছে, হ্যাঁ আমনে গো কেমনে কুমার। এই নামাজ পড়ার হিজাবটা নিলাম, আর ওই চাকনিটা নিছি মোর মাইয়ের লুডুস সেকার লাগিয়া। তো মোর পাতিলটা দিয়ে এত ভালো লাগছে, মোর এককালে পরানটা জুড়াইয়ে গেছে। তো যাই হোক, মোর কেনাকাটা কেমন হয়েছে। আর এই পাতিলটার দাম নিয়েছে যাই এগারোশো টাকা, আর এই সসমানটার কেজি হয়েছে যাই আপনার সাতশো কেজি, কেজি হয়েছে সাতশো, তো দাম পড়ছে যাই সাড়ে সাতশো টাকা। তো আর এই ফুচকা, মানে এই ফুচকা কিনি নাই, বেলপুরি বলে এইটারে কয়। তো মুই কোনো সময় বেলপুরি খাই নাই, সবসময় ফুচকাই খাইছি। আর মোর রিভিউ ম্যান মোর মাইয়ে যদি না খাইয়া টেস্ট করে না বলে তাহলে তো এটা হইতেই পারে না। তো মোর মাইয়েরে খাওয়াইয়া আগে টেস্ট করাইতেছি। তো মোর মাইয়ের লাগে আমেরা হাগল দি কিন্তু একটু দোয়া করবেন। আপনাকে সবসময় মোর মাইয়েডারে দেখাই, আর মোর মাইয়েডারে ভিডিও করতে মোর খুবই ভালো লাগে। আপনাদের লাগে দোয়া। আল্লাহ হাফেজ।